আওয়ামী লীগ যে পর্দার আড়ালের খেলাটা ভালোভাবেই খেলে দিয়েছেন, সেটা কিন্তু এখন প্রকাশ্যে চলে এসেছে। দুই দিন আগে যখন আওয়ামী লীগের মন্ত্রীরা ভারতে প্রেস ক্লাবে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করলেন, তারপরেই আসলো আরেকটা খবর। আগামী তেইশ তারিখে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করবেন। এটা জানিয়েছে ভারতের প্রেস ক্লাবের সাবেক সভাপতি গৌতম লাহোর। তিনি বলেছেন যে শেখ হাসিনা এতদিন অফলাইনে অর্থাৎ ফেস না দেখিয়ে শুধু ইমেইলের মাধ্যমে টিভি চ্যানেল বা সংবাদ মাধ্যমে যেসব সাক্ষাৎকার দিয়েছেন, সেটা ছিল তার হয়তো রাজনৈতিক কোনো কৌশল বা ইন্ডিয়ার কোনো পরামর্শ। আর এখন তিনি সরাসরি সামনে চলে আসতেছেন, প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করবেন। সেটা হয়তো বাংলাদেশে এই দেশের সরকার, বাংলাদেশের সরকার প্রধান উপদেষ্টার নির্দেশে প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশের গণমাধ্যমগুলো সেগুলো প্রকাশ করবে না। তারপরেও ফেসবুকে বলেন, আওয়ামী লীগের ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন এবং অন্যান্য দেশের সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল সেগুলো একযোগে প্রচার করবে। তাহলে বুঝতে পারছেন পর্দার আড়ালের খেলাটা কোন পর্যায়ে চলে গেছে। আর এর মাঝে আরেকটা ঘোষণা এসেছে, বিএনপির হাই প্রোফাইল দল ভারতে যাচ্ছেন। বিএনপির হাই প্রোফাইল দল ভারতে যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন? নিশ্চয়ই সেখানে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও যোগাযোগ মানে যোগাযোগ থাকলেও যদি তারা প্রকাশ্যে মিটিং মিটিং না করেন, দেখা না করেন, তারা কিন্তু ভারতীয়দের সঙ্গে, ভারতীয় কূটনীতিকদের সঙ্গে এই রাজনৈতিক বিষয়ে কথা বলবেন, আওয়ামী লীগ বিষয়ে কথা বলবেন। এবং আগামী প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হন, তাহলে তাদের কি নীতিমালা হবে, কি হবে, সেগুলো বিষয়ে হয়তো থাকতে পারে। কিন্তু আওয়ামী লীগের রাজনীতি, শেখ হাসিনার বাংলাদেশের প্রত্যাবর্তন, এগুলো যে থাকবে এটা আপনারা বিশ্বাস করতে পারেন। কারণ যেহেতু তেইশ তারিখে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে সংবাদ সম্মেলন করবেন, এটা নিয়ে কিন্তু বাংলাদেশেও এখন গুঞ্জন শুরু হয়ে গেছে। বাংলাদেশের এনসিপির যেসব নেতাকর্মী আছে যারা রাজনৈতিক এখন দল করেছেন বা রাজনৈতিক প্রেক্ষাপট ঘোরানোর জন্য চেষ্টা করছেন, বাংলাদেশের যে রাজনৈতিক, তারা বলেছেন নতুন বন্দোবস্ত করবেন, তারা চেয়েছিলেন যে তারা ক্ষমতায় যাবেন, নতুন বন্দোবস্তের নাম নিয়ে এটা করবেন সেটা করবেন, কিন্তু সেটা হচ্ছে না। এই পর্যায়ে এসে তারা বলতেছে নির্বাচন আমরা বয়কট করি বা নির্বাচন পিছিয়ে দেওয়ার সিদ্ধান্তও আসতে পারে বা নির্বাচন ছেড়ে দেওয়ার মতন সিদ্ধান্তও আমাদের পক্ষ থেকে আসতে পারে। কারণ তারাও জেনে গেছেন পর্দার আড়ালে কি খেলা চলতেছে। মার্কিন যে রাষ্ট্রদূত বাংলাদেশে নিয়োগ করা হয়েছে, তিনি সরাসরি প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে এবং অন্য অন্য দলগুলোর কাছেও তিনি জানতে চেয়েছেন যে যদি আপনারা ক্ষমতায় আসেন তাহলে মার্কিন বা যুক্তরাষ্ট্রের, আমেরিকার স্বার্থ কি হবে বা তারা তাদের নীতিতে কি অবস্থানে থাকবে বা কোন বিষয়গুলো তারা পরিবর্তন করবে, এগুলো জানতে চেয়েছেন। এবং প্রধান উপদেষ্টার কাছে, নির্বাচন কমিশন ইসির কাছে জানতে চেয়েছেন যে ইনক্লুসিভ নির্বাচন কেন হবে না, একটা বড় দলকে, একটা বড় জনগোষ্ঠীকে, একটা বড় সমাজকে বাইরে রেখে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্যতা হারাবে। মানে এমন কথাগুলো তিনি বলেছেন স্পষ্টভাবে স্পষ্টভাবে যে নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা তারা ভাবতে শুরু করেছে আসলে নির্বাচন গ্রহণযোগ্যতা হারাতে পারে, কারণ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের অনেকগুলো দলকে তারা বাইরে রেখেছে এবং এর পাশাপাশি আরো কিছু দল তারা নির্বাচন বয়কট করেছে। তাহলে বুঝতে পারছেন প্রায় আওয়ামী লীগেরই আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট, মানে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলেন এরকম ভোটার আছে। আবার অন্যান্য যেসব রাজনৈতিক দলকে বাইরে রাখা হয়েছে এবং যেসব দল নির্বাচন এই নির্বাচন ছাব্বিশ সালের নির্বাচন বয়কট করেছে তাদের সব মিলে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট ভোটারের উপস্থিতি নাও হইতে পারে। আর যদি পঞ্চাশ পার্সেন্টও ধরেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট হলে আর পঞ্চাশ পার্সেন্ট যদি উপস্থিত হয় তার ভিতর কিন্তু পঞ্চাশ পার্সেন্টই একশো মানে পঞ্চাশ পার্সেন্ট মানে তাদের সবাই সবাই কিন্তু আর নির্বাচনের মাঠে ভোট দিতে আসবেন না। অনেকে দেখা গেল বাইরে চলে গেছেন, অনেকে ভোট দিতে আসবেন, অনেকে হয়তো অসুস্থ থাকবেন বা অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরকম করে কিন্তু সেই পঞ্চাশ পার্সেন্ট তাদের যে পঞ্চাশ পার্সেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ কাউন্ট হবে না। তাহলে কত পার্সেন্ট ভোট হবে? সেই ভোট নিয়ে কি একটা নতুন সরকার দেশ চালাতে পারবে? একটা নতুন সরকার দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে? এই আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন রাষ্ট্রদূত। এবং ভারতে যে মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে, আহ সার্জিও, নামটা ভুলে গেলাম কিনা এরকম নাম, তিনি কিন্তু দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়ার ভারপ্রাপ্ত কূটনীতিক হিসেবেও কাজ করতেছেন। তাহলে সেখানে দক্ষিণ এশিয়ার ভারপ্রাপ্ত কূটনীতিক হিসেবে কাজ করলে সেখানে কিন্তু বাংলাদেশও পড়ে। তা তিনিও বাংলাদেশ নিয়ে কাজ করতেছেন, তিনি তিনি কিন্তু এখন ভারতে অবস্থান করতেছেন। তাহলে বাংলাদেশে যে রাষ্ট্রদূত আমেরিকার এবং ভারতে যে রাষ্ট্রদূত আমেরিকার, তারা দুজনে কিন্তু বাংলাদেশ নিয়ে, নির্বাচন নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কাজ করতেছেন। এই কারণেই এখন সবাই আশঙ্কা করতেছে আসলে কি বারো তারিখে নির্বাচন হবে নাকি তার আগে কোনো ঘটনা ঘটে যাবে, যে ঘটনার কারণে নির্বাচন পিছিয়ে যেতে পারে বা অন্য কোনো আহ মানে নতুন উপদেষ্টা বলেন বা তত্ত্বাবধায়ক সরকার বলেন তারা আসতে পারে, এরকম আশঙ্কা কিন্তু সবাই বলেছেন। কারণ মার্কিন রাষ্ট্রদূতের কাছে বা ভারতের কাছে আওয়ামী লীগ বলেছেন যে তারা এই সরকারের আমলে নির্বাচন করবে না, নতুন সরকার আসলে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলে বা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে তাদের আমলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। তাহলে বুঝতে পারছেন যদি বারো তারিখের আগে এমন কোনো ঘটনা ঘটে যায়, যেহেতু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এখন প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করবেন, তাদের নেতাকর্মীদের নির্দেশনা দেবেন, আহ মানে সব মিলে যদি কোনো ঘটনা ঘটে যায়, আবারও বলছি কোনো ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু নির্বাচন পিছিয়ে যেতে পারে। আর নির্বাচন পিছিয়ে গেলে এই সমন্বয়ক যারা আছে বা যারা এনসিপির দলে আছে, তারা অনেকেই কিন্তু দেশ ছেড়েও চলে যেতে পারে, এরকম আশঙ্কা কিন্তু করা হচ্ছে। গতকাল হাসনাত আবদুল্লাহ দেবিদ্বারের নেতাকর্মী বা তার অনুসারীদের সঙ্গে ভিডিও কলে কিন্তু তিনি এমন এমন কথাই বলেছেন। ভিডিও কলে তিনি কান্না মানে কান্না করতেছেন এরকম একটা অবস্থায় তিনি বলেছেন যে এই অবস্থায় তার দেশে থাকা বা তার এই নির্বাচনে অংশগ্রহণ করাও কিন্তু একটা মানে আশঙ্কার ভিতর যাচ্ছে, তার জীবনের নিরাপত্তাও কিন্তু মানে বিপন্ন হওয়ার চেষ্টা হচ্ছে। তিনি কিন্তু যে ঘটনা পর্দার আড়ালে চলতেছেন তারা জানে, পর্দার আড়ালে যেসব ঘটনা ঘটতেছে তারা জানে। এই কারণে কিন্তু তিনি এই কথা বলতে চাচ্ছেন বা বলেছেন যে সামনে অনেক কিছু ঘটে যেতে পারে। নির্বাচনের আরো প্রায় বিশ দিন বাদ আছে, বিশ একুশ দিন, তো এর ভিতর যে কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে। আওয়ামী লীগের ভাই বিরাদার যারা আছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।